দেখুন, রাজ্য সরকার আটকাচ্ছে কেন, এটা কোনো মানে হয়? যদি বড় ভাই যদি অসুস্থ হয়, ছোট ভাই তার পাশে দাঁড়াবে না? বিজেপি হচ্ছে বড় ভাই, বড় ভাই আইন এনেছে, ছোট ভাই মমতা যেন তেন প্রকার তাকে প্রোটেক্ট করছে রাজ্য সরকারের রাজ্য থেকে। প্রথম কথা হচ্ছে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, যে অবস্থান ইতিমধ্যে বিজেপি সেখানে ধর্ণা মঞ্চ দেয়, অন্য অন্য রাজনৈতিক অরাজনৈতিক দল দেয়। তাহলে সংখ্যালঘু থেকে আদিবাসী সমাজ যারা ওয়াকাফের বিরুদ্ধে, যারা সংবিধান বাঁচানোর পক্ষে, তারা যদি শান্তিপূর্ণ অবস্থানের পক্ষে যায়, তাহলে সেখানে বাধাটা কিসের? বাধা কেন? মমতা ব্যানার্জি, আমরা পরিযায়ী শ্রমিকদের কথা বলে ঠিক আছে, উনি একজন রুলিং পার্টি হয়, উনি মিছিল বার করতে পারেন। আমরা যারা বিরোধী, আমরা অরাজনৈতিক রাজনৈতিক সংগঠন, যারা পরিযায়ী শ্রমিকদের বাঙালিদের নিরাপত্তা দাবিতে রাস্তায় নামবেন, যারা ওয়াকাফের মধ্যে দেশ বিরোধী এবং সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার জন্য যারা কানুন আইন কানুন নিয়ে আসে কেন্দ্র সরকার, তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না। এসআইআর এর নামে যেভাবে বাঙালি থেকে শুরু করে এই পর্যন্ত বিহারে যে হাহাকার শুরু হয়ে গেছে, যারা নাগরিক রীতিমতো ভোট দিয়ে আসে হঠাৎ করে তারা ডিভোটার হয়ে গেল কেন? এগুলো সমস্ত চক্রান্ত। যেভাবে ভোট চুরির গল্প পুরো দেশ জুড়ে চলছে, সেই ভোট চুরি কিন্তু বড় কারনামা করার জন্য অন্যতম একটা অন্যতম একটা যে ইমপ্লিমেন্টেশন সেটা হচ্ছে এসআইআর। তাহলে আমরা এসআইআর বিরোধী, আমরা দেশ বিরোধী নই। আমরা ওয়াকাফের বিরোধী, অর্থাৎ আমরা দেশ বিরোধী নই। আমরা বাঙালিদের নিরাপত্তার পক্ষে আছি, তাহলে আমরা দেশ বিরোধী নই। তাহলে আমাদের যেভাবে ট্রিট করা হলো, ধর্ণা মঞ্চ শুরুর আগে আমাদের যেভাবে ধরপাকড়, আমাদের বড় বড় নেতৃত্বদের কলার ধরা, তাদেরকে ঘুষি মারা, এটা এটাই প্রমাণ করে যে বাংলায় অঘোষিত বিজেপি সরকার চলছে, বিজেপির বি টিম বাংলায় বসে শাসন করছে। শুভেন্দু অধিকারী পুলিশকে গালাগালি দিতে পারে, এই পুলিশের কিছু যায় আসে না। শুভেন্দু অধিকারীরা ওরা শুভেন্দু অধিকারী রীতিমতো দাঙ্গামূলক উস্কানিমূলক কথা বলতে পারে, মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ঘটাতে পারে, কিন্তু পুলিশের কিছু যায় আসে না, রাজ্য সরকারের কিছু যায় আসে না। তখন ল অ্যান্ড অর্ডারের ইস্যু আসে না, কিন্তু আমাদের কলকাতা পুলিশ বলছে আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে গিয়ে নাকি আমরা ল অ্যান্ড অর্ডার নাকি আমরা ভেঙে ফেলছি। এর থেকে বড় উপহাস, এর থেকে বড় পরিহাস আর কিছু হতে পারে না। আমার আবেদন, রাজ্য পুলিশ কিন্তু কোনো দলদাসে পরিণত হতে পারে না। রাজ্য পুলিশের স্বতন্ত্রতা আছে, তারা আইন শৃঙ্খলাকে রক্ষা করবে। তেমন তারা যেমন বিজেপির নয়, তারা তৃণমূলের নয়, তারা কংগ্রেস আইএসএফ কারণ নয়, তারা সাধারণ মানুষের নিরাপত্তার জন্য। সাধারণ মানুষ যখন গণতন্ত্র বাঁচার জন্য, সংবিধান বাঁচানোর জন্য, সংখ্যালঘুদের যে অধিকার, যে অধিকার সংবিধান স্বীকৃত, সেই অধিকার রক্ষার জন্য মাঠে নামছে, তখন পুলিশের পুলিশের উচিত সেটাকে সহযোগিতার দৃষ্টিতে দেখা এবং রাজ্য সরকারের চোখ রাঙানিকে উপেক্ষা করা। পুলিশ যদি রাজ্য সরকারের চোখ রাঙানিতে উপেক্ষা করে কাজ করতে পারে, তবেই কিন্তু তারা পুলিশ এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য নিয়োজিত বলে আমরা মনে করব।
মাত্র একদিনের মধ্যে আপনাদের জামিন দিল, তাহলে কি পুলিশের গেলে সপাটে চর?
দেখুন, এই জামিনটা কিন্তু সারা বাংলার মানুষের গর্জনের জন্য, কারণ বাংলা জুড়ে যেভাবে মানুষ খেপে উঠেছে, মমতা ভয় পেয়ে গেছে, তো ছাব্বিশের আগে মনে আমার সংসার, আমার সংসার, আমার সরকার উল্টে যায়। তাই মমতা ব্যানার্জি ভয়ে দেখলো প্রত্যেকটা আইবির থেকে রিপোর্ট নিয়ে তো বাংলা ফেসে উঠছে, বাংলা ফুসে উঠছে, যাদের ভোটে আমি টিকে আছি তারাই এখন বলছে মমতা হটাও। সেই ভয়ে মমতা বলছে পুলিশ আধিকারিকের বাবা এদের ছেড়ে দাও, এদের রাখলে আমার সরকার আর টিকবে না। সেই ভয়ে কার্যত একদিন না যেতে যেতে আমাদেরকে ছেড়ে দিতে হলো। এবং এই এটা জয়, এটা শুধুমাত্র আমাদের জয় নয়, পুরো বাংলার মানুষের জয়, যারা এই আন্দোলনের পক্ষে এখনো আছে, আগামীতেও থাকবে।